জাতীয় রাজস্ব বোর্ড nbr স্পষ্ট করে জানিয়েছে, আয়কর রিটার্নে জিরো রিটার্ন নামে কোনো ব্যবস্থা নেই এবং শূন্য আয়ের তথ্য দিয়ে রিটার্ন দাখিল করা আইনত দণ্ডনীয় অপরাধ। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নিয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে পড়ায় করদাতাদের সতর্ক থাকতে বলা হয়েছে। দশ আগস্ট nbr এর এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, সামাজিক যোগাযোগের কিছু পোস্টে দাবি করা হচ্ছে রিটার্নের সব ঘরে শূন্য লিখে রিটার্ন জমা দেওয়া সম্ভব। এতে প্রলুব্ধ হয়ে কিছু করদাতা তাদের আয়, ব্যয়, সম্পদ ও দায় সম্পর্কে অসত্য ঘোষণা দিচ্ছেন, যা nbr এর নজরে এসেছে। আয়কর আইন দু হাজার তেইশ অনুযায়ী রিটার্নে অবশ্যই প্রকৃত আয়, ব্যয়, সম্পদ ও দায় সঠিকভাবে উল্লেখ করতে হবে। কোনো একটি বা সবগুলো তথ্য শূন্য দেখানো অবৈধ এবং এটি ফৌজদারি অপরাধ। আইন অনুযায়ী রিটার্নে মিথ্যা তথ্য দিলে আয়কর আইন দু হাজার তেইশ এর তিনশো বারো ও তিনশো তেরো ধারায় সর্বোচ্চ পাঁচ বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ড হতে পারে। করযোগ্য আয় না থাকলেও প্রকৃত তথ্য প্রকাশ বাধ্যতামূলক। শূন্য আয়, ব্যয়, সম্পদ ও দায় দেখিয়ে রিটার্ন দাখিলের সুযোগ নেই। nbr মনে করিয়ে দিয়েছে, সঠিক তথ্য দিয়ে রিটার্ন দাখিল করা প্রত্যেক করদাতার আইনি দায়িত্ব এবং নাগরিক কর্তব্য। করদাতারা দেশের উন্নয়নে অংশীদার হতে হলে সততার সঙ্গে রিটার্ন জমা দিতে হবে। একই সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো জিরো রিটার্নের মতো প্রলোভনে পা না দেওয়ার পরামর্শও দিয়েছে সংস্থাটি। nbr জানায়, করযোগ্য আয় থাকুক বা না থাকুক, রিটার্নে সব তথ্য সত্য ও সঠিকভাবে উল্লেখ করতে হবে। এতে করদাতা যেমন আইনি ঝুঁকি থেকে নিরাপদে থাকবেন, তেমনি দেশের অর্থনৈতিক উন্নয়নে ইতিবাচক ভূমিকা রাখবেন।